আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সৌদি আরবে আবারও মূর্তি পূজা শুরু হয়ে গেছে। আজ আমরা এই ভিডিওতে সৌদি আরবের সম্বন্ধে এমন একটি খবর জানতে চলেছি যেটি সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে। একবার আবারও এমন খবর বেরিয়ে আসছে যেটি শোনার পরে আপনি মুসলমান হলে আপনার মাথা লজ্জায় ঝুঁকে যাবে যে ইসলামিক বিশ্বের কেন্দ্রবিন্দুর নেতা সৌদি আরব, যার জমিন মক্কা এবং মদিনার জন্য সবথেকে বেশি পাক এবং পবিত্র, সমগ্র বিশ্বের কোথাও যদি জুলুম অত্যাচার হয় তো মুসলমানদের নজর সর্বপ্রথম এই দেশের দিকেই থাকে যে হয়তো এই দেশ আমাদের জন্য কিছু না কিছু অবশ্যই করবে। বন্ধুরা, আপনাদেরকে এই খবরটি জানানোর পূর্বে কিছু কথা জানিয়ে দিতে চাই, আর এটি দেখার পরে আপনারাই বিবেচনা করুন যে এটি ঠিক না ভুল। আপনার হয়তো স্মরণ আছে যে 2023 সালে অনুষ্ঠিত G20 সামিটে অংশগ্রহণ করতে G20-তে অংশকারী অনেক নেতা মহাত্মা গান্ধীকে শ্রদ্ধাঞ্জলি পেশ করার জন্য রবিবারের দিনে দিল্লির রাজঘাটে পৌঁছেছিল। যদিও এই নেতাগুলির মধ্যে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সলেমান উপস্থিত ছিল না। যদিও সে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য শনিবারই দেশ থেকে বেরিয়ে পড়েছিল। অনেক লোকে এটি জানতে চায় যে সৌদি প্রিন্স রাজঘাটে কেন উপস্থিত হয়নি। অভিজ্ঞ ব্যক্তিদের মতে মোহাম্মদ বিন সলমান রাজঘাটে না পৌঁছার কারণ এটি নয় যে সে মহাত্মা গান্ধীকে অসম্মান করে, বরং তার সালাফি মতাদর্শ হতে পারে। সালাফি এর অর্থ হলো আহলে হাদিস, যারা কোনো ধরনের মাজার অথবা সমাধিতে যায় না। এখন আপনারা দ্বিতীয় খবরটি দেখুন, হয়তো এটি দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, পূর্বে কয়েকদিন ধরে সৌদি আরবের একটি স্ট্যাচু অর্থাৎ মূর্তিওয়ালা পোস্ট অনেক ভাইরাল হচ্ছে, যেটি হয়তো আপনারাও ইউটিউব অথবা ফেসবুকে দেখেছেন। আর এজন্যই অনেক লোকজন এই মূর্তির সত্যতা সম্বন্ধে জানতে চাচ্ছে। ভাইরাল এই ভিডিওতে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে যে সৌদি আরবের যে শাসক রয়েছে অর্থাৎ মোহাম্মদ বিন সলমানের একটি অনেক বড় মূর্তি বানানো হয়েছে, যেটি দেখে গোল্ডেন অর্থাৎ সোনার মূর্তি বলে মনে হচ্ছে। আর এটি ক্রেনের সাহায্যে কোনো একটি জায়গায় স্থাপন করা হচ্ছে। এই ভিডিওটি সৌদি আরবের কোন জায়গায় রেকর্ডিং করা হয়েছে অথবা এই মূর্তিটি সৌদি আরবের কোন শহরে স্থাপন করা হচ্ছে এ বিষয়ে সুস্পষ্টভাবে কোনো কিছুই জানা যায়নি। কিন্তু ভিডিও দেখে এটি বোঝা যাচ্ছে যে যা কিছুই ঘটতে চলেছে সেটি অবশ্যই অবাক করার মতো। অবাক করার মতো এই জন্যই বলা হচ্ছে, কেননা সৌদি আরবের ইতিহাসে না পূর্বের 1400 অথবা 1500 বছরের মধ্যে এমন করা হয়েছে, না কেউ এটি ভাবতে পেরেছিল যে ভবিষ্যতে এমনটাও হতে পারে। এই ভিডিওটি সৌদি আরবের কোন জায়গায় রেকর্ড করা হয়েছে এ বিষয়ে কোনো কিছুই জানা যায়নি, কিন্তু ইসলামে কোনো ধরনের মূর্তি তৈরি এবং তার উপর শ্রদ্ধা রাখা সম্পূর্ণরূপে বারণ করা হয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিনিসগুলির জন্যই পরবর্তীতে মানুষের মধ্যে শিরক আর মূর্তি পূজার সূচনা হয়, আর লোকজন এগুলির উপর শ্রদ্ধা বাড়িয়ে এদেরকেই নিজের খোদা বানিয়ে নেয়, যেমনটা কিনা আরবের লোকজনেরা ইসলাম আগমনের পূর্বে করেছিল। যে মূর্তিগুলিকে ভেঙে ভেঙে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দেশটিকে পবিত্র করেছিলেন, আজ সেই কাজগুলি 1400 বছর পর সৌদি হুকুমত আবার শুরু করেছে। এটি সেই সৌদি আরব, সেই পবিত্র ভূখণ্ড যেটি ইসলামের ঘর, নবী রসুলগণদের বাসস্থান। অনেক লোকজন এখনও এটি ভাবে যে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবা এবং তাদের বংশধরের লোকজনদের উপস্থিতিতে কিভাবে এজিদ ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করিয়েছিল। এটি কি করে সম্ভব হয়েছিল যে লোকজন ভয়ের জন্য, নিজের প্রাণ হারানোর ভয়ে এই সমস্ত কিছু দেখেছিল? এর উত্তর হলো যে আজও মানুষের চরিত্রের পরিবর্তন ঘটেনি, যে জীবন যাবার ভয়ে সৌদি আরবের লোকজন এখনও এই হুকুমতের সমস্ত কথা মেনে চলছে, যেমনটা কিনা 1400 বছর পূর্বের ভীতু মুসলমানেরা করেছিল। আর কেউ কেউ আবার টাকায় বিক্রি হয়ে গিয়েছিল, আর কেউ কেউ ভয়ের জন্য চুপচাপ ছিল, যেমনটা কিনা আজ লোকজন সৌদি আরবের শাসন থেকে চুপচাপ আছে। আজ আমরাও খারাপকে খারাপ বলে মনে করি না, কিন্তু বন্ধুরা, মডার্নাইজেশনের চক্করে মোহাম্মদ বিন সলমান সৌদি আরবের যেই হাল করেছে সে বিষয়ে আপনারা সকলেই অবগত রয়েছেন। আর অন্যদিকে চিন্তা করার বিষয় হলো এটি যে এর বিরুদ্ধে কথা বলা না শুধু অপরাধ, বরং বিশ্বাসঘাতক বলে মনে করা হয়, আর এর শাস্তি হলো কারাদণ্ড বা সোজাসুজি মৃত্যু। আপনারাও হয়তো এই খবরটি দেখেছেন, অনেক নিরপরাধী আলিমে দিন এবং হারাম শরীফের এক ইমামকেও এখনও কারাগারে রাখা আছে শুধুমাত্র হক কথা বলার জন্য। ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে সাহায্য করা তো দূরের কথা, বরং সৌদি আরব তো ইসরায়েলকে খুশি করার চেষ্টায় রয়েছে। সৌদি এবং ইসরায়েলের বন্ধুত্ব এবং ব্যাকডোর ডিপ্লোমেসি যেগুলি কিনা পর্দার পিছনে চলছে, তার প্রভাব পৃথিবী স্বচক্ষে দেখছে। যদি এখনও আপনারা সৌদি আরবে মজুদ আছেন, তাহলে আপনাকে যে কোনো সময় অ্যারেস্ট করা হতে পারে শুধুমাত্র এই অপরাধে।
যে ইসরায়েলের বিরুদ্ধে প্রোটেস্ট করা তো দূরের কথা, যদি আপনি এর বিরুদ্ধে কোনো কিছু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে গ্রেফতার করে নেওয়া হবে। শুধু এটাই নয়, যদি কোনো ব্যক্তি 10 বছর পূর্বেও সৌদি আরবের বিরুদ্ধে কোনো পোস্ট করে তাহলে তাকেও গ্রেফতার করে নেওয়া হবে। রিপোর্টস অনুযায়ী ইসলামের সবথেকে পবিত্র শহর মক্কা তার 95% ঐতিহাসিক ঐতিহ্যকে হারিয়ে ফেলেছে। অর্থাৎ তার মূল্যবান যে ঐতিহাসিক জিনিসগুলি ছিল সেগুলির মধ্যে 95% শেষ হয়ে গেছে। আর এই সমস্ত কিছু নষ্ট হওয়ার পিছনে রয়েছে সৌদি আরবের গগনচুম্বী ইমারত তৈরি করার জন্য উন্নয়নের নাম করে ইসলামিক ইতিহাসের ঐতিহ্যগুলি ধীরে ধীরে নষ্ট করে দেওয়া হচ্ছে, যেগুলির মধ্যে পুরাতন মসজিদ এবং সাহাবাই কেরামদের মাজার মোবারকও সামিল রয়েছে। এছাড়াও তাদের প্রাচীন ঘরবাড়ির নিশানাগুলিও নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। আর এর কারণ হলো যে গগনচুম্বী ইমারত তৈরি করে সৌদি আরব সেখান থেকে আয়ের নতুন উৎস তৈরি করবে, আর অন্যদিকে পবিত্র ঐতিহাসিক ঐতিহ্যগুলি সৌদি আরবকে কোনো টাকা পয়সাই উপার্জন করে দেবে না। এই জন্যই সৌদি আরব তার ভিশন 30-কে লক্ষ্য রেখে এই সমস্ত জিনিসগুলিকে ধ্বংস করে দিচ্ছে। আর এর প্রভাব আমরা পূর্বেই জেদ্দা এবং রিয়াদ শহরে দেখেছি, যেখানে বর্তমানে না শুধু বড় বড় মিউজিক্যাল শো অনুষ্ঠিত হচ্ছে, বরং সেখানে নাইট ক্লাবও তৈরি করা হচ্ছে। মোহাম্মদ বিন সলমান তার ইন্টারভিউতে প্রায় বলে যে সে খুব শীঘ্রই সৌদি আরবকে দ্বিতীয় ইউরোপে রূপান্তরিত করবে। অর্থাৎ ছুটির সময় বিশ্বের প্রায় লোকেই ইউরোপে ট্রাভেল করে থাকে, কিন্তু এরপরে লোকজন ইউরোপে না গিয়ে সৌদি আরবে ঘুরতে যেতে চাইবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এ বিষয়ে আপনার কি মন্তব্য আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন সুম আমিন।